डर है तुझे मैं खो ना दूं, मिले जो खुदा तो बोल दूं, मैं दो जहां का क्या करूं तू बता। ओ तू जो मेरे पास है, मुझको ना कोई प्यास है, मेरी मुकम्मल हो गई हर दुआ, चाहे मेरे जिस्म में ये जान रहे ना रहे, तेरे मेरे प्यार की उम्र सलामत रहे।
এটা গেল রিকোয়েস্টের গান। ব্লগ চ্যানেলে দেখলাম একজন এই কমেন্টটা করেছে, মানে এই গানটা গাইতে গিয়ে আমাকে রিকোয়েস্ট করেছে যে তুমি তোমার ব্লগ চ্যানেলে হোক বা কন্ট্রোভার্সি চ্যানেলে হোক এই গানটা আমাকে একটুখানি শুনিও। তো সরবজিৎ মুভির থেকে এই গানটা আমারও খুব ভালো লাগে, এটা আমার কলার টিউনও ছিল। তো এটা গেল রিকোয়েস্টের গান। এবার টপিক বেসিসে গান, সেটা হচ্ছে ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে। তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, সেই ধোয়া দেখিতে আমার ভাল লাগে, আহা সেই ধোয়া দেখিতে আমার ভাল লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মানুষের পছন্দটা এখন কিন্তু অন্য লেভেলে চলে গেছে, তাই না? বলছে বিড়ির ধোয়া ওঠে তোর গোলাপ গোলাপ ঠোঁটে। বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া ঠোঁট খুব কম এরকম দেখতে পাওয়া যায় যাদের ঠোঁট কিনা লাল থাকে। খুব ফর্সা ছেলেদের ছাড়া <laughs> লাল থাকে না, ঠিক আছে? মেবি আমি ভুলও হতে পারি, বাট আমার দেখা। এবার আমি তো সব ছেলেদের ঠোঁটের দিকে তাকিয়ে বেড়াই না, you know what I mean, আমি তাকিয়ে বেড়াই না, তো সে কারণে বলতে পারলাম না। কারণ বলে সবাই, এই যে ম্যান্ডিকে সবাই বলে ওর ঠোঁট কালো হচ্ছে দিন দিন সিগারেট খাচ্ছে তার জন্য নাকি। তো এই বেসিসেই বললাম যে সিগারেট যারা খায় তাদের ঠোঁট মনে হয় কালোই হয়। <laughs> তো যাই হোক বন্ধুরা, এই তোমরা শোনো শোনো শোনো, এই তোমরা শোনো, আজকে আমার কি আনন্দের দিন, আজ আমার কি আনন্দের দিন। অ্যাকচুয়ালি যবে থেকে বৌদি এসে গেছে তবে থেকে আমার আনন্দ আর জাস্ট ধরছে না। তোমরা কথায় কথায় যে বলো সুতপা তুমি খুব দুষ্টু, Yes, I am. আমি কি করব? আমার মধ্যে এই দুষ্টুমিগুলো কুট কুটকে ভরা, আমি কি করব? সেগুলো একটুখানি তোমাদেরকে ছিটা দিই। <laughs> হ্যাঁ, আমার যবে থেকে বৌদি এসেছে আমার আনন্দ আর ধরছে না, তো সেগুলোই তোমাদের কাছে আমি উতলে উতলে দিচ্ছি যে আমার আনন্দ তো ধরছে না, না তোমরা একটুখানি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি করো। যেদিন থেকে বৌদি এসেছে কোনো একটা ভিডিওতে মনে হয় না, ভিডিওর কমেন্ট বক্সে, যখন এই যে বৌদি স্টেপ নেবো স্টেপ নেবো করছিল, তখন বৌদির কমেন্ট বক্সে মনে হয় কেউ এসে বলেছিল যে যারা যারা বৌদির ভিডিও নিয়ে ভিডিও বানাচ্ছে, যেমন কিনা এই যে ঢেঁড়স, যেমন কিনা কিমা, তো এদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার কথা বলছিল। যারা কিনা বৌদিকে খুব ভালা বুড়া বলছিল, খুব খারাপ খারাপ কথা বলছিল, তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার কথা বলছিল। এই বৌদি, এই যে বৌদি বলেছিল, তাহলে ঘোড়ার মর্কট কি দোষ করলো? চিন্তা করা যায়? ওই কথা যখন ভাবি, বৌদির উপরে আমার এরকম আগুন বর্ষাতে ইচ্ছা করে, কিন্তু তারপরে ভাবি যে না, বৌদি ভুল বুঝছে আমাকে, ঠিক আছে, আমাকে ভুল বুঝছে। বৌদির ভুলটাকে ভাঙানোর দায়িত্ব কার? আমার। আমি না ননদ, আমি না ছোট, সম্পর্কেও বয়সেও। বৌদি আসছি দাঁড়াও। তো তার জন্য আমি ভাবলাম যে বড় হয়েছে, ভুল করেছে, তাতে কি, আমি ছোট তো, আমি তো এই জায়গাটা বুঝি না যে আমার বিরুদ্ধে ভড়কে দেওয়ার চেষ্টা সবাই সবসময় করতে থাকে। তো আমি যে কত ভালো এত সত্য মেয়ে, সেটা বোঝানোর দায় কিন্তু একান্তই আমার। তো সেই দায় আমি পালন করছি এবং সেই যাত্রাপথটা মনে হয় আমার ফুলফিলের দিকেও যাচ্ছে, কারণ বৌদি প্রত্যেক দিন ওয়ান অ্যান্ড অনলি ননদিনী রায়বাঘিনীকে প্রায়োরিটি দিয়ে ভিডিও বানায়। I just feel proud. আমি ভীষণ পরিমাণে গর্বিত। আমি ভীষণ পরিমাণে গর্বিত যে বৌদি আমাকে এত প্রায়োরিটি দেয়, এত প্রায়োরিটি দেয়। বললে হবে একটা যোগা টিচার, একটা যোগা টিচার আমাকে এইভাবে প্রায়োরিটি দিচ্ছে, আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না, বুঝলে তো? তো হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছে, চইরা গেল উপর রে, চালের পরে লোটান কবুতর রে, গুট্টু গুটুর ট্রুম, গুটুর গুটুর ট্রুম। ব্যাকগ্রাউন্ড মিউজিক সাথে নিয়ে চলছি। আমার মনে হচ্ছে একটুখানি পজ করতে হবে, নতুবা এইটা মিউজিকটা গেলে পরেই কপিরাইট দেবে। আমি জানি না ক্যামেরা পর্যন্ত, মানে ফোন পর্যন্ত গেছে কিনা, আমি খুব এনজয় করলাম, চলে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, বৌদি কিন্তু আমাকে খুব প্রায়োরিটি দেয়। আজকে দেখছো একটা বিষয়ে প্রায়োরিটি, দুই দুইটা বিষয়ে প্রায়োরিটি। বৌদি আমার মতন সচ্ছলভাবে ভিডিও করছে। আমি যেরকম ভাবে ভিডিও করি খুব হাসি খুশি ভাবে, বৌদিও সেরকম দাঁত বের করে দিয়ে ভিডিও করছে। বৌদি কি সুন্দর হাসি তোমার, বাবা, মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছ, এখানে ঘায়েল হয়ে যাচ্ছে বৌদি হিসেবে, বৌদি হিসেবে খুব ঘায়েল হয়ে যাচ্ছে গো, খুব ঘায়েল হয়ে যাচ্ছে ভীষণ পরি। এই তোরা কেউ হিংসা করবি না কিন্তু, যা তোরা মনুর কাছে যা, যা তোরা মনুর কাছে যা। হ্যাঁ, আমি কিন্তু বরাবর মেয়েদের সাথ দিয়েছি, আমি এইবারও মেয়েদের সাথই দেবো, এইবারও আমি বৌদির সাথই দেবো। তোরা ছেলেদের সাথ দিয়েছিস বরাবর, তোরা ছেলেদের সাথই দেগা যা। আমি মেয়ের সাথ দিয়েছি, আমি মেয়ের সাথই দেবো। আমি বৌদির সাথ ফুল, হাতে হাত, একেবারে খাপে খাপ পঞ্চুর বাপ, ঠিক আছে? কেউ কিন্তু হিংসা করবি না। বৌদি আমাকে খুব প্রায়োরিটি দিচ্ছে। বৌদি ওই মানে কি বলবো, অন ক্যামেরা আমাকে ভালোবাসা জানাচ্ছে। একটাও যদি হিংসা করিস, এর আগে যখন মিনা আমাকে এসে কমেন্ট করেছিল তখন তোরা হিংসায় এরকম করে হিংসা করতে করতে তারপরে তোরা বেচুকে সাপোর্ট করেছিস। এইবার আমি বৌদিকে সাপোর্ট করছি, এখন তোরা কি করছিস, দলে দলে মনুর দিকে যাচ্ছিস। যা না, যা না, যা মনুর দিকে যা। আমি মনুকে নিয়েও ভিডিও করব, যখন যেটা যাকে নিয়ে করার তখন সেটা করব, কিন্তু বৌদির হাত আমি কখনো ছাড়বো না। বৌদিকে সবাই গিয়ে কমেন্ট করছে, হ্যালো বৌদি, আমার বৌদি বলবে হ্যালো সুতপার বৌদি, <laughs> এটা বলবে। ও আমার অ্যান্ড অনলি বৌদি, ঠিক আছে? হ্যালো বৌদি বলবে, হ্যালো সুতপার বৌদি। <laughs> যাই হোক বন্ধুরা, আজকে বৌদি আবার একটা ভিডিও ছেড়েছে, বেশ খুব সুন্দর সাজুগুজু করে <coughs> নিয়ে তারপরে কিন্তু ভিডিও ছেড়েছে। তো প্রথমে ভিডিওর ইন্ট্রো দিয়েছে, যেই ড্রেসটা পরে সেটা পরেই মন কি বাত বলেছে। ও, এই কথাটা কে বলেছিল? আমি বলেছিলাম। এক হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী মন কি বাত বলে, আরেক হচ্ছে বেচু যে কিনা মন কি বাত বলে, সেটাকে কপি পেস্ট করেছে বৌদি। জাস্ট ভাবা যায় না আমার এক একটা ডায়লগ কি পপুলার হয়, কি পপুলার হয়। হ্যাঁ, এই যে আমি বলি মন কি বাত, সেটা বৌদি বলছে আমিও মন কি বাত বলবো। এই টাচ যার গায়ে লাগবে সে এরকমই হাসি খুশিভাবে ভিডিও করবে। আমি নিজে গোমরা মুখো থাকি না, আমি নিজে খিস্তি খামারি মারি না, আমি সব সময় 32 পাটি আমার কোদাল মার্কা দাঁতগুলো বের করে দিয়ে ভিডিও করি। দেখো বৌদিকেও শিখিয়ে দিয়েছি কি করে মারি সহ দাঁত বের করে তারপরে ভিডিও করছে। হ্যাঁ দেখেছো তো? মন কি বাত। এই কিরে কিমা, তোদের কথা নেয়নি, দেখ আমার কথা নিয়েছে। মন কি বাত, মন কি বাত, না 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 না, মন কি বাত, মন কি বাত। তো মন কি বাত সেটা বলার আগে বলছে আমিও বেশ ভিডিও দেখছি, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, আর সেকেন্ড কথা কি বলেছে, এডিটিং কার কাছ থেকে শিখছে?
দেখ দেখ দেখ, আমি এখান থেকে প্রশ্ন ছুড়বো, দর্শকরা গিয়ে বৌদির কাছে প্রশ্ন, সেই সেম প্রশ্ন করবে আর বৌদি উত্তর দেবে। তাহলে বৌদি আমার ভিডিও যে দেখে সেটা তোরা বেশ ভালো মতনই জানিস, হ্যাঁ, বুঝতে পেরে গেছিস বৌদি যে আমার ভিডিও দেখে। আর আমি যেই প্রশ্নটা প্রথমে করেছিলাম যে এত সুন্দর তুমি এডিট করছো কি করে, হাউ, মানে এই সদ্য সদ্য তুমি ওয়াইটিতে আসলে আর এত সুন্দর এডিট শিখে গেলে, কে করে দিচ্ছে এডিট? দেখ বৌদির সাদা মনে একটুও কাদা নেই, বৌদি কত সুন্দর নাম নিয়ে বলে দিচ্ছে, অধিকারের সাথে নাম নিচ্ছে। তোরা কারা, তোরা কারা? চল ফোট, হাটা সাবান কি ঘাটা, তুই বাজ। হ্যাঁ, হাটা সাবান কি ঘাটা, তোরা সব पतली गली से निकल ले, बौदी का एंट्री हो चुकी है, हो चुका है, हो चुकी है। চলো চুকা চুকি এক হয়ে যাক, চুকা চুকি বলেছি। বলো সুতপা, তুমি হাসি দিয়েই সবকিছু বুঝায় দাও, তোমার কিছু বলতে হয় না। হ্যাঁ, আমি স্মার্ট। তা বৌদি বলে দিল যে এডিটিং কে শিখিয়েছে, কিভাবে শিখেছে। তো তার মাঝখানে पतली कमरिया मोरे आए हाय हाय, तिरछी नजरिया मोरे आए हाय हाय, रसभरी बदनिया तोरे आए हाय हाय, তারপরে লাইনটা আর মনে নাই। বৌদি খুব তো দুলছো, পাতলি কামার করছো, কিভাবে পাতলি কামার, তিরছি নজর, কিভাবে পাতলি কামার করতে হবে সেটা তো খুব সুন্দর দেখিয়ে দিচ্ছ। হ্যাঁ, এই যারা যারা করো, এই যারা যারা বৌদির মতন পাতলি কামার চাও, তারা বৌদি যেইভাবে যেইভাবে এক্সারসাইজ দেখিয়েছে ঠিক সেভাবে সেভাবে করে ফেলো তো, বৌদির মতন পাতলি কামার হয়ে যাবে তোমাদের। যাই বলো তাই বলো, বৌদির ফিগারটা খাসার জন্য লারা বিপাশা গুরু, সে আমার পাশে বালিশ, সে আমার সিক্রেট রুমে বৌদি। <laughs> ঠিক আছে, তা বৌদি বলে দিয়েছে যে আমার মতন পাতলি কামার যদি পেতে চাও, এইরকম ভাবে এইরকম ভাবে এক্সারসাইজ করো, তাহলে আমার মতন পাতলি কামার হয়ে যাবে। বাদ বাকিটা তো বৌদি ইন্সপিরেশন আছেই আমাদের সামনে। তারপরে পাতলি কামার করে, স্কিন কেয়ার করে, রূপ যৌবনটাকে বজায় রেখে কিভাবে কিভাবে কি করতে হবে তার ইন্সপিরেশন তো বৌদি আমাদের সামনে জল জ্যান্ত রয়েছে। ভাই, আগেও একটা কথা বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, যার যার লাইফ সেট করার দায়িত্ব তার তার নিজের। এখানে কেউ কাউকে টুপি পরায়নি, এখানে না বেচু বৌদিকে টুপি পরিয়েছে, না বৌদি বেচুকে টুপি পরিয়েছে। এখানে সবাই প্রাপ্তবয়স্ক, ঠিক আছে? এখানে যে যা করছে নিজের ইচ্ছা অনুযায়ী করছে। পার্থক্য শুধু একটাই যে মিনা যখন মানে পরিস্থিতির চাপে পড়ে একটা দিকে গেছে, তখন মিনাকে এই বেচু ছিঁড়ে খেয়েছে, ঠিক আছে? আর এখন বেচুর নাম নিয়ে নিয়ে বৌদি যখন প্রেম প্রকাশ করছে, ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে, মিনা স্পিকটি নট. এটাই হচ্ছে পার্থক্য, ঠিক আছে?
যা এই দুনিয়া আনন্দময়, যার মনে যা লয়। তা বৌদি কি বলল যে এডিটিং কার কাছ থেকে শিখছে? আমরা সবাই জানতাম। বৌদি বলছি, ফোনে ফোনে ভিডিও কলে শিখেছো নাকি পাশাপাশি বসে শিখেছো, নাকি তুমি জাস্ট ভিডিওটা করে ফোনটাকে হ্যান্ড ওভার করে দিয়েছো? না, এই এডিটিংয়ের কাজ বেচু আগেও করতো, ভবিষ্যতেও করবে, আর এখনও করছে। আমার শুধু একটাই কথা, ভিডিওটা কি তুমি ফোনে ফোনে পাঠিয়ে দিয়েছো নাকি পাশে বসে তারপরে এডিটিংটা জানো? না, সরি সরি, বাবাই বাবাই বাবাই, আমাকে একটু এডিটিংটা শিখিয়ে দাও না গো বাবাই, আমি ভিডিও করে দিয়েছি না বাবাই, তুমি ভিডিওটা এডিট করে দাও বাবাই বাবাই বাবাই। এই বাই বাই না, বাবাই বাবাই দা, তুমি আমায় বিয়ে করবে এরকম বলেছো বৌদি? তুমি কি এরকম বলেছো? তুমি নিশ্চয়ই দাদা ডাকনি, বাবাই, তাই না? তো যাই হোক, আমাদেরকে পুরো একেবারে ওপেন বলে দিল বৌদি, একেবারে ওপেন বলে দিল যে এডিটিং কার কাছ থেকে শিখছে। ইউটিউবটাকে বড্ড ভালোবেসে ফেলেছে বৌদি, আমাদের বৌদি ইউটিউবটাকে ভীষণ ভালোবেসে ফেলেছে। ইউটিউবারকে ভালোবাসুনি বৌদি? কি বোঝাতে চাইছো? কি বোঝাতে চাইছো যে তুমি ইউটিউবকে ভালোবেসে ফেলেছো নাকি ইউটিউবারকে ভালোবেসে ফেলেছো? হ্যাঁ, বৌদি একদম খুললাম খুল্লা হয়ে গেছে, দুজনেই খুললাম খুল্লা হয়ে গেছে। মানে চাপা থাকতে থাকতে বৌদি বলছে আর পারবো না, হ্যাঁ হকের সঙ্গে থাকবো। হক দেখানোর মতন কিছু করে ফেলেছে নাকি বৌদি? এই যে অধিকার যে এত দেখাচ্ছ, তা কি কিছু কিছু করে ফেলেছে? এই বৌদির একটা কথা আমি কিন্তু নকল করেছি। বৌদি তুমি আমার কত মানে কথা বলার ধরন, সরি, তুমি আমার কথা বলার ধরন নকল করেছো, ভালো লাগছে যে হাসি খুশিভাবে কথা বলছো, খুব ভালো লাগছে। কিন্তু আমি কিন্তু তোমার একটা জিনিস নকল করেছি আজকে পর্যন্ত, এইটুকুটাই। What is এইটুকুটাই? <laughs> খুব সুন্দর লাগলো শুনতে, আমি দুবার শুনলাম, কানের মধ্যে ফট করে বাঁধলো। আজকে তাহলে এইটুকুটাই। খুব সুন্দর, খুব কিউট কিউট একটা ভাব, তাই না? আচ্ছা, কিউটের থেকে একটা কথায় চলে যাই। বৌদি বললো স্কিন কেয়ারের কথা, যে আমি স্কিন কেয়ার করি, আমি তো তোমাদেরকে বলবো যে আমি কি করে আমি 40 বছরেও এরকমভাবে ধরে রেখেছি, ঠিক আছে, এভাবে ধরে রেখেছি আর এরকমভাবে বাবাই বাবাই ডাকছি। তো সেটা বৌদি আমাদের সামনে খোলসা করবে। তাড়াতাড়ি বলো বৌদি, তাড়াতাড়ি বলো, আর 5 বছর পরে আমারও 40 হইবে, কি করে তোমার মতন সুন্দর থাকবো, তোমার মতন স্কিনটা করে রাখবো, প্লিজ তাড়াতাড়ি বলো, আর মাত্র 5 বছর। আমার বিশ্বাস হয় না তোমার 35 এই 40 বছর। তোমার দেখা বোঝার উপায় নাই যে তোমার 40 বছর, অসম্ভব, অসম্ভব। তোমার 40 বছর হতেই পারে না, তোমার 32 কি 33, অ্যাম I right? তুমি বলো, তোমার 32 অথবা 33 বছর বয়স। তোমার যদি 32-33 বছর বয়স হয়, তোমার হাজব্যান্ডের সঙ্গে তোমার মেয়ে ছিল, তোমার মেয়ের যা বয়স দেখা গেল প্রায় 15-16 বছর বয়স তোমার মেয়ের, মানে মুখের আদল দেখে। তাহলে তোমার মেয়ের যদি 15-16 বয়স হয়, তোমার যদি এখন 32 হয়, তাহলে কি তোমার 16 বছরে বিয়ে হয়ে গিয়েছিল? 16 বছরে বাচ্চা হয়ে গিয়েছিল? কারণ তোমার আগের ছবি, পুরানো ছবি দেখে মনেই হয়েছে তোমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে এবং তখনই তোমার মেয়ে পাশে দাঁড়ানো ছিল, তাহলে তোমার অনেক কম বয়সে বিয়ে হয়েছে। একদিন তোমার হিস্টোরিটাও বলে ফেলো যে তোমার প্রথম বিয়েটা কত বছর বয়সে হয়েছে, তোমার ফার্স্ট বেবি কত বছর বয়সে হয়েছে, এটাও বলে ফেলো। তাহলে তোমাকে আমরা কেউ আর বুড়ি বুড়ি বলবো না। আমি তো বলিই না। My goodness, আমার কত বড় সাহস, আমি তোমাকে বুড়ি বলবো? দিব্য, তোমার কত সুন্দর স্লিম অ্যান্ড ট্রিম চেহারা। হ্যাঁ, আজকে যখন পাতলি কামার করার জন্য এক্সারসাইজগুলো করছিলে, তোমার বেলি বাটন মানে নাভি টুকি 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 দিচ্ছিল, আর এই চারপাশে তোমার একটুখানি যে চাবি চাবি, মানে বোঝো তো, তুমি তো বুঝবেই, চাবি যে পেটটা, সেটাও একটুখানি এই পুটুক করে বেরিয়ে গেলাম, এই পুটুক করে বেরিয়ে গেলাম। সাবধান, এখানে কিন্তু সবাই রয়েছে। এত সুন্দর মেনটেন করা চেহারা তুমি দেখিও না বৌদি, সবাই জাস্ট জ্বলে পুড়ে যাবে। বিশেষ করে তোমার মানে তোমার এডিট যে করে দেয়, মানে তোমার ভিডিওর এডিট যে করে দেয়, হ্যাঁ, তার পাতানো দিদি কিমা কিমা, তার যা চেহারা, সে তো তোমাকে দেখে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আর আশেপাশে যতগুলো তোমার এই এডিট মাস্টার, তোমার যে এডিটর, হ্যাঁ, তোমার এডিটর যেই সমস্ত দালাল পুষে রেখেছিল, তারা সবাই এরকম, বুঝতে পেরেছো তো? তোমাকে দেখে সবাই জ্বলে পুড়ে মরবে, আমি ছাড়া। আমি তো রোগা পটকা, তার জন্য আমি তোমাকে দেখে জ্বলবো না। তো বন্ধুরা, বৌদি কিন্তু বেপরোয়া বিন্দাস হয়ে নিজের প্রেম কাহিনীকে তুলে ধরছে, মানুক চাই না মানুক, তাই না? সব পুরোটা একেবারে মেলে ধরছে। আর বেচু তো আজকে শর্ট ভিডিও করলাম, মানে করেছে দেখলাম, সেটা লাভটাকে এইভাবে না দেখিয়ে এরম করে দিয়েছে। বেচু, তোমার লাভের নিচটা ফাঁক হয়ে রয়েছে, একটুখানি দেখবা বৌদি, একটুখানি শিখিয়ে দাও যে এই রকম, ঠিক আছে, এই রকম অথবা এই রকম। এটা আবার কি লাভ? এই যে দেখো, কালোর উপরে রাখি, আমার হাত সাদা, গেঞ্জি সাদা, বোঝা যাবে। এই কালোর উপরে বৌদি এরম লাভ দেখাইছে তোমার এডিটর, এটা কি লাভ? এই যে এই ফাঁকা দিয়া সব লাভ পড়ে যাবে। এটারে এরকম জয়েন্ট করতে কবা আর এটারে এরকম করতে কবা, তাইলে হবে গিয়ে লাভ। এই দেখো কত সুন্দর লাভ হইছে। এই যে লাভটা আবার লাফাচ্ছে, লাভটা লাফাচ্ছে। তো বেচু, তোমার এডিটরকে বলবে এই জায়গাটা জোড়া দিতে, নতুবা ভক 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 করে পড়ে যাবে, তারপরে তোমার প্রতি যে লাভ সেটা অন্য কোনো দিকে চলে যাবে। তুমি কি চাও? তুমি কি চাও এই সব কিছু হাতছাড়া হয়ে যাক?
মাঝে মধ্যে একটু সত্যি কথা কইয়া ফেলাই, এ কিছু মনে করো না। বলছে ইউটিউবারকে ভীষণ ভালোবেসে ফেলেছে। আর যারা নেগেটিভ কমেন্ট করে, তোমাদের কমেন্টগুলোও বৌদির খুব ভালো লাগে। তোমরা নেগেটিভ কমেন্ট করছো, সেটাও বৌদির কাছে ফুলের মতো। ওহ, জাস্ট নেওয়া যাচ্ছে না, বৌদি এত পজিটিভিটিতে ভর্তি হয়ে গেছে। তোমরা বলো, বৌদির মধ্যে এই পজিটিভিটি ইনপুট করলো কে? অনলি ওয়ান, আমি, অনলি মি, একমাত্র আমি বৌদির মধ্যে উফ করে পজিটিভিটি ছড়িয়ে দিয়েছি। আর কারোর ক্ষমতা নেই। সবাই তো বৌদিকে কি খারাপ খারাপ বলছে, একমাত্র আমি বৌদিকে হিম্মত দিয়েছি। ছাড়বে না, নিজের অধিকার ছাড়বে না, এইভাবে ধরে রাখবে নিজের অধিকারকে, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, এইভাবেই আস্তে আস্তে একটা দিন এমন আসবে, বেচুকে সামনে নিয়ে আসবে বৌদি। মানে বৌদিকে বেচু সামনে আনবে না, বেচু এরকম দেখাবে না, এই যে দেখো, বৌদি বেচুকে দেখাবে, এই যে দেখো, একে আমি শিখিয়েছি ভুঁড়ি কমানোর, দেখো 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 আমার সঙ্গতের আসর। অপেক্ষা করো সেই দিনটার জন্য, খুব তাড়াতাড়ি আসবে। আর বৌদি, তোমার জীবনীটা আমাদেরকে বলো। সবাই তো নোংরা নোংরা কথা বলছে তোমার সম্পর্কে। অ্যাকচুয়াল তোমার বিয়ে হয়েছিল কেন, তোমার ডিভোর্স হলো, কত বয়সে বিয়ে হয়েছিল, সবটা আমাদেরকে ডিটেলসে বলো। পাতলি কামরিয়া তোরে আয় হায় হায়, তেরছি নজরিয়া তোরে আয় হায় হায়। টাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।